আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখান থেকে শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা মেরাজ নিয়ে, মেরাজ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভ্রমণ, যেটি দুইটি অংশে আসলে পরিচিত, ইসরা ও মেরাজ। ইসরা যেটি মক্কা নগরী থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন। অন্যদিকে মেরাজ যেটি মসজিদুল আকসা থেকে সাত আসমান ভেদ করে আরশে আজিমে আল্লাহ রসুল গিয়েছিলেন, এই ভ্রমণটিকে মেরাজ বলা হয়। ইসরা এবং মেরাজ, এই যে রাত্রিকালীন ভ্রমণটি, এ সম্পর্কে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আলোচনা করেছি। আজকে মূলত মেরাজের গুরুত্বপূর্ণ ছয়টি শিক্ষা নিয়ে আলোচনা করতে চাই। যেহেতু বিভিন্ন সময় আলোচনাগুলো বিভিন্ন ডাইমেনশনে হয়েছে, আজকে শুধুমাত্র গুরুত্বপূর্ণ ছয়টি শিক্ষা নিয়ে আমরা কথা বলবো। যেই শিক্ষাগুলো চিরকালীন, যেই শিক্ষাগুলো স্থান কালের ঊর্ধ্বে, সময় উত্তীর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের মধ্য দিয়ে, ইসরার মধ্য দিয়ে আল্লাহ রসুলকে বিশ্ব নবী হিসেবে পৃথিবীর মঞ্চে এবং আরশে আজিমের জগতেও প্রতিষ্ঠিত করে দিয়েছেন। মহাকাশে যে ভ্রমণ আল্লাহ রসুলের হয়েছে, এটি একটি ইউনিক ভ্রমণ ছিল, যেই ভ্রমণটি আসলে কোনো নবীর সাথে আর মিলে না। একটি ইউনিক ভ্রমণ ছিল এবং সাহাবায়ে কেরামের সম্মিলিত ইজমা দ্বারা এটি প্রতিষ্ঠিত। অনেকগুলো বর্ণনা এর মধ্যে আছে এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এর সাক্ষী দিয়েছেন। যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভ্রমণ সম্পর্কে জানিয়েছেন।
এবং আরশে আজিমে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দুটি আয়াত দিয়েছে, সূরা বাকারার শেষ দুটি আয়াত। কোরআনের প্রতিটি আয়াত নাজিল হয়েছে পৃথিবীতে, দুইটি আয়াত নাজিল হয়েছে সপ্তম আসমানের উপরে আরশে আজিমের জগতে। বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যেটা সূরা বাকারার শেষে আছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আরশের জগতে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি। আল্লাহর রাসূল যে সমস্ত বিধানসমূহ আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে প্রত্যেকটা বিষয়ের উপরে পূর্ণাঙ্গভাবে তিনি ঈমান এনেছেন। এবং বিশ্ব নবীর সাথে সাথে আমরা যে আখেরি জামানার পয়গম্বরের উম্মত, আমাদের স্বীকৃতি আল্লাহ আয়াতে দিয়েছেন, ওয়াল মুমিনুন। রসুল বিশ্বাস করেছেন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন এবং মুমিনদের বিষয় আল্লাহ এখানে জুড়ে দিয়েছেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যুক্ত করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মিরাজের রাত্রিতে এই স্বীকৃতি শুধু নবী পাননি, নবীর সাথে এই স্বীকৃতি আমরাও পেয়ে গিয়েছি। সুতরাং আজকের এই মেরাজের সময় এসে আমরা আমাদের ইমানকে আরও মজবুত করব। এটা এক নম্বর শিক্ষা, যেহেতু আল্লাহ আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন। দুই নম্বর হচ্ছে অসম্ভবকে সম্ভব করতে পারেন একমাত্র আল্লাহ। আল্লাহ আয়াতও এটা বলেছেন, সুবহানাল্লাযী আসরা। এই ভ্রমণের কথা আল্লাহ বলছেন, এই ভ্রমণটি তিনি করিয়েছেন যিনি যাবতীয় অক্ষমতা থেকে পবিত্র। আল্লাহর কোনো অক্ষমতা নেই, সমস্ত অসম্ভব যেটি আমরা মনে করি সব কিছু আল্লাহর কাছে সম্ভব, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পবিত্রতার ঘোষণা দিয়েছেন, সমস্ত অক্ষমতা থেকে তিনি পবিত্র। সুতরাং মেরাজ আমাদেরকে এই শিক্ষাটাও দিচ্ছে, যারা বলেন যে স্বপ্নে আল্লাহ রসুল ভ্রমণ করেছেন, না, স্বপ্নে নয়, আল্লাহ সব কিছু করতে পারেন এবং সশরীরে আল্লাহ রসুলের এই মেরাজটি হয়েছিল। মানুষের ক্ষেত্রে চেষ্টা সাধনা করার বিষয়টি এখানে গুরুত্বপূর্ণ। আল্লাহ সূরা রাদে 11 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির অবস্থা কখনোই পরিবর্তন করে দেন না যতক্ষণ না সেই জাতি নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তনের চেষ্টা করেন। সুতরাং আমরা যারা মনে করি ওই পরিবর্তনটি অসম্ভব, ওই পরিবর্তনটি আদৌ হবে না, আমরা যারা মনে করি এই পৃথিবীতে বাস্তবিক অর্থে এখন আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা এই সময়ে এসে সম্ভব নয়, অথবা 1400 1500 বছর আগের সেই বিধান এই যুগে এসে কায়েম করা সম্ভব নয়, এরকমও যারা মনে করি, সকল ক্ষেত্রেই এটি হচ্ছে বাস্তব সত্য। মেরাজ থেকে আমরা শিক্ষাটা নিতে পারি। সমস্ত অসম্ভবকে আল্লাহ যেমন সম্ভব করতে পারেন, আল্লাহ এই জগতের অবস্থাও, মানুষের অবস্থাও কখনো পরিবর্তন করে দিবেন না যদি নিজেরা পরিবর্তনের চেষ্টা না করেন। পরিবর্তনের চেষ্টাটা নিজেরা করতে হবে। 3 নম্বর যে শিক্ষাটি আমরা নিতে চাই, প্রত্যেক কঠিন এবং অসহ্য বেদনার সাথে সাথে সুখ আছে, প্রত্যেক বেদনার পরেই সুখ আছে, প্রত্যেক যন্ত্রণার পরেই উপশম আছে, প্রত্যেক কাঠিন্যের পরেই সহজ জিনিস আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সে কথা আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়ে বলছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নিঃসন্দেহে সমস্ত কাঠিন্যের পর, কঠিন বিষয়ের পর সহজ জিনিস অপেক্ষা করছে। সুতরাং মেরাজও আসলে একেবারে কঠিন বছরগুলোর শেষ সময়ে এসে হয়েছে। আল্লাহ রসুল দেখেছেন যে তার নিকট আত্মীয় সমস্ত যারা অভিভাবক ছিলেন, নিকটজন ছিলেন, দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহ রসুল তায়েফে গিয়েছেন, সেখানে তিনি প্রত্যাখ্যানের অপমান সহ্য করেছেন এবং শেষ সময়ে, দুঃখের বছরগুলোর শেষ সময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে নিয়ে গিয়ে সপ্ত আসমান ভেদ করে অদৃশ্য জগতের বাস্তবতাগুলো আল্লাহ রসুলকে দেখিয়েছেন এবং সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো উপলব্ধি করেছেন। আমরা দেখেছি যে তায়েফ থেকে ফেরার পথেই জিনদের বিশাল একটি দল সেখানে ইসলাম গ্রহণ করেছে এবং এই কঠিন অবস্থার পরে আসলে সহজ সময়গুলো এসেছে। এটা আমাদের শিক্ষা মেরাজ থেকে। পরিস্থিতি যত প্রতিকূলই হোক না কেন, অবস্থা যত কঠিনই হোক না কেন, আমরা বাংলাদেশের প্রেক্ষিতেই কথা বলি, আমরা দেখেছি শেখ হাসিনার যে রাজত্বের কঠিন সময়গুলো আমরা কীভাবে পার করেছি এবং কঠিন সময়ের পরেই আসলে সহজ আসে। মেরাজ থেকে এই শিক্ষাটি আমরা নিতে পারি। আমরা চতুর্থ যে শিক্ষাটি নিতে পারি, ইমানদারদের যে বিশ্বাসের যে শক্তিমত্তা, স্ট্রেংথনেস, এটি প্রমাণ দেওয়ার যে বিষয়টি, সেটা আমরা মেরাজ থেকে শিক্ষা নিতে পারি। শক্তিমত্তা, ইমানের শক্তির পরীক্ষা যেমন আসে, প্রমাণ দেওয়ার বিষয়টিও মুমিনের সামনে এসে হাজির হয়। আর মুমিন যদি ইস্তেকামত থাকতে পারে, তাহলে সেই প্রমাণও তিনি দিতে পারেন। অদৃশ্য জগতের বাস্তবতা যখন নবীজি দেখেছেন, শতগুণ বেশি শক্তি নিয়ে তিনি পৃথিবীতে ফিরে এসেছেন। এবং আমরা দেখেছি যে মেরাজের রজনীর শেষে সকালবেলা আল্লাহ রসুল প্রচণ্ড একটি আশঙ্কা নিয়ে তিনি সকালে তিনি জেগেছেন। এবং আমরা এটাও দেখেছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পরামর্শ দেওয়া হয়েছিল যে আপনি আপাতত এই কথাগুলো কাউকে এখন বলবেন না, কারণ যেরকম সময় যাচ্ছে আর তারা যেভাবে প্রত্যাখ্যান করে যাচ্ছে, এই কথাটি এখন যখন তারা জানবে তারা সাথে সাথে এটা নিয়ে হাসি ঠাট্টা করবে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বের হলেন, আবু জেহেলের সাথে প্রথম সাক্ষাৎ হয়েছে। আবার আবু জেহেল বলেছিল যে নতুন কোনো খবর আছে মোহাম্মদ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অবস্থায় সাথে সাথে বললেন, হ্যাঁ নতুন খবর আছে, আমি গত রাত্রে আল্লাহর সাথে দেখা করার জন্য প্রথমত বাইতুল মুকাদ্দাস গিয়েছি এবং সেখান থেকে সপ্ত আসমান ভেদ করে আরশের জগতে গিয়েছি। আবু জেহেল হা হা করে হেসে উঠল এবং বলল যে এই কথাটি কি আমি মানুষকে বলবো মোহাম্মদ, তুমি ঠিক আছো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়তার সাথে বললেন, আমি শুধু ঠিক নয়, ঠান্ডা মাথায় প্রত্যেকটা জিনিস, একেবারে প্রতিটা জিনিস, প্রতিটা পদক্ষেপ আমার সুস্পষ্টভাবে আমি চিহ্নিত করেছি এবং আমি পরিষ্কার বলছি, এই কথাটি আপনি অবশ্যই মানুষকে বলবেন। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়ার আগে অনেক মুসলমানকেই আল্লাহ রসুল এই ঘটনা বলার আগে আবু জেহেল বলে দিয়েছে, তার লোকেরা বলে দিয়েছে যে শুনেছ যে কালকে রাত্রে মোহাম্মদ নাকি বাইতুল মুকাদ্দাস গিয়েছে, সেখান থেকে সপ্ত আসমান ভেদ করে আরশে গিয়েছে, আল্লাহর সাথে দেখা করে আবার পৃথিবীতে ফিরে এসছে, আমরা কিছুই জানি না। যাই হোক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বলা হলো, তিনি বললেন যে আল্লাহর রসুল এই কথা কি নিজের মুখে বলেছেন? তারা বললো হ্যাঁ, তিনি নিজের মুখে বলেছেন, তুমি গিয়ে জিজ্ঞেস করো, তোমাকে একই কথাই বলবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, এতে জিজ্ঞেস করার কি আছে, আর অবিশ্বাসেরই বা কি আছে? আল্লাহ রসুল যখন নিজের মুখে বলেছেন আমি বিশ্বাস করলাম। এটা হচ্ছে বিশ্বাসের প্রমাণ দেওয়ার প্রশ্নটি। সেই কঠিন সময়ে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি প্রমাণ করেছেন, মুআমালা করেছেন। সুতরাং মুমিনদের বিশ্বাসের লিমিট শুধু স্কাই নয়। আমরা অনেক সময় বলি যে sky is our limit, আকাশ আমাদের লিমিট নয়, বরঞ্চ আকাশ ভেদ করে মেরাজের শিক্ষা হচ্ছে আকাশ ভেদ করে আরশের জগৎ পর্যন্ত, যেটার কোনো সীমানা, সীমারেখা, বাউন্ডারি কোনো মানুষের পক্ষে টানা সম্ভব নয়, কল্পনা করাও সম্ভব নয়, সেই জগৎ পর্যন্ত আমাদের লিমিট, আমাদের কল্পনার শক্তি এত লিমিট, সুতরাং আমাদের লিমিটলেস বিশ্বাসের শক্তিটাও আসলে সেভাবেই হবে। পঞ্চম নম্বর যে শিক্ষাটি আমরা আলোচনা করতে চাই, আসলে মুমিনের সফলতার গোপন সূত্র আবিষ্কার হয়েছে মেরাজের মধ্য দিয়ে। এবং মেরাজের মধ্য দিয়ে আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 5 ওয়াক্ত নামাজের সওগাত দেওয়া হয়েছে। আমরা সেই বুখারীতে বর্ণনাটি জানি, যেখানে আল্লাহ প্রথমত 50 ওয়াক্ত নামাজের বিধান দিয়েছিলেন এবং মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাতের পর বিভিন্ন পর্বে 5 ওয়াক্ত 5 ওয়াক্ত কমাতে কমাতে শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে 5 ওয়াক্ত নামাজ ফরজ হিসেবে নিয়ে আসা হয়েছে। এবং এই বিষয়টি আমরা হাদিসের মাধ্যমে জেনেছি যে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব তো 50 ওয়াক্ত নামাজের সওয়াবই পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো মানুষের মমিনের আসলে যে সফলতার গোপন চাবিকাঠি, যেটি হচ্ছে সালাত। সুতরাং মেরাজের শিক্ষার অনেক বড় একটি পাঠ হচ্ছে সালাত আমরা ঠিক মতো আদায় করব, কায়েম করব ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত। ষষ্ঠ যে শিক্ষাটি আমরা নিতে চাই, আল আকসা, মসজিদুল আকসা, দূরবর্তী মসজিদ, এই পরিচয়টি আল্লাহ প্রথমত দিয়েছেন সূরা বনী ইসরাইলে 1 নম্বর আয়াতে, যেটি আমি শুরুতেই তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন এই কথাটি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদ ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ সেই মসজিদুল আকসা সফরের কথা বলছেন, আল্লাহর বান্দাকে তিনি সফর করিয়েছেন এবং এর পার্শ্ববর্তী সমস্ত বিষয়গুলো বারাকাতে পরিপূর্ণ। আল্লাহ সেটি উন্মোচন করেছেন তার বান্দার কাছে। নবীজির কাছে প্রথমত উন্মোচিত হয়েছে মেরাজের রজনীতে সিরিয়া এবং সিরিয়ার পার্শ্ববর্তী এলাকা বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাসের সারাউন্ডিং বারাকায় পরিপূর্ণ। অদৃশ্য জগতের বাস্তবতা যেমন আল্লাহ রসুলের কাছে ধরা দিয়েছে, তেমনি আখেরি জামানার অনেকগুলো অনুষঙ্গের সাথে সিরিয়া জড়িত, বাইতুল মুকাদ্দাস জড়িত। সুতরাং সিরিয়ার গুরুত্ব মেরাজ থেকে আমরা নতুনভাবে নিতে পারি, আল আকসার গুরুত্ব আমরা নতুনভাবে নিতে পারি এবং আমাদের দায়বদ্ধতার জায়গাটুকু আমরা চিহ্নিত করতে চাই। আসলে আমরা কতটুকু দায়বোধ করি আল আকসা নিয়ে, সিরিয়ার মুসলমানদেরকে নিয়ে, গাজার মুসলমানদেরকে নিয়ে, ফিলিস্তিনের মুসলমানদেরকে নিয়ে আমরা কতটুকু আসলে দায়বোধ করি। মেরাজ কিন্তু আমাদের সেটা জানিয়ে দেয়, আমাদেরকে নতুন করে স্মরণ করিয়ে দেয়। পাশাপাশি আন্তর্জাতিক রাজনৈতিক দিবস বলতে চাই আমি এই 27 রজবকে। এটাকে আমি বলতে চাই আন্তর্জাতিক রাজনৈতিক দিবস, কারণ আন্তর্জাতিক রাজনীতি শেষ পর্যন্ত এসে ঘুরপাক খাবে এই সিরিয়াকে কেন্দ্র করে, মসজিদুল আকসাকে কেন্দ্র করে, ফিলিস্তিনকে কেন্দ্র করে, সর্বোপরি মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে। সুতরাং আমরা বলতে চাই, আমরা আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা সুস্পষ্ট করতে চাই বিষয়টি। আন্তর্জাতিক রাজনীতি যেদিকেই যাক না কেন, মুসলিম ভূখণ্ডগুলো, মুসলিম দেশের সরকারগুলো, তারা এই জায়গা থেকে চেতনা সংগ্রহ করবেন এবং কেউ যদি এই চেতনার বাইরে যান, নিশ্চিতভাবে এই চেতনার বাইরে গিয়ে তিনি ব্যর্থ হবেন এবং আল্লাহ রাব্বুল আলমিনের দেয়া সেই রূপরেখা অনুযায়ী সর্বোপরি এই জিনিসটি পরিচালিত হবে ইনশাআল্লাহ। বর্তমান সময়ে এসে আন্তর্জাতিক রাজনীতির সমীকরণ অনেক জটিল হয়ে পড়েছে, তারপরও মধ্যপ্রাচ্য এবং সিরিয়ার গুরুত্ব এবং তার ঘটনা প্রবাহ প্রত্যেকটা বিষয়ের উপরে প্রভাব তৈরি করছে। আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে মেরাজের গুরুত্বপূর্ণ এই ছয়টি শিক্ষা গ্রহণ করে সে অনুযায়ী আমাদের সামর্থ্যের আলোকে সর্বোচ্চ ভূমিকা পালন করার তৌফিক দান করুন এবং আমাদেরকে সফল বান্দা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।